ভাগাড় সরিয়ে পুনর্বাসনের পরিকল্পনা চলছে সার্ভে, নিজের তহবিলেই অর্থের ব্যবস্থা রাজ্যের, জানালেন ফিরহাদ হাকিম। বহু বছর ধরে জমে থাকা ভাগাড় সরানোর কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এখানকার মাটি একেবারেই ব্যবহারযোগ্য নয়। আজ যে সোমবার সারাদিন জুড়ে ওই এলাকায় সার্ভে চলছে। আগামীকাল পুর নগর উন্নয়ন দফতরের বৈঠক বসে ঠিক হবে ভাগাড় থেকে সরিয়ে কোথায় পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। এ বিষয়ে পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, এখানে পুরো অঞ্চলটাই ভাগাড়, এখানে কোনো মাটি নেই। মানুষ অবৈধভাবে বস্তি গড়ে তুলেছিল, তাই খালি জমি চিহ্নিত করে সেখানে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ফিরহাদবাবু আরও জানান যে কেন্দ্রীয় সরকার গ্রাম বা শহরের জন্য কোনো বরাদ্দ দিচ্ছে না, তাই রাজ্য সরকার নিজেদের তহবিল থেকে পুরো অর্থের ব্যবস্থা করছে। তিনি বলেন, অনেক বছর ধরেই মাটি পড়ে থাকায় তার শক্ত আর ব্যবহার অযোগ্য হয়ে গেছে। আমরা যখন এই অংশ কাটছি তখন দেখা যাচ্ছে অনেক জায়গা আলগা হয়ে যাচ্ছে, আবার কিছু জায়গায় ভেঙেও পড়ছে। এর ফলে জমির উপর চাপ বেড়ে যাচ্ছে, তাই দ্রুত প্রসেসিংয়ের কাজ শুরু করা দরকার। পাশাপাশি কেএমডিএর তরফে জানানো হয়েছে, বিপজ্জনক অঞ্চলগুলিতে অবিলম্বে শিট পাইলিংয়ের কাজ শুরু হবে। যেসব এলাকায় বর্জ্য জমা হয়েছে সেগুলিকে ট্র্যাকে করে অন্যত্র নিয়ে গিয়ে প্রসেসিংয়ের ব্যবস্থা করা হবে। যেখানে জায়গা ফাঁকা হবে আগামী 2 মাসের মধ্যে সেখানে প্রসেসিং ইউনিট গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। ফিরহাদ হাকিম জানান, দ্বিতীয় তৃতীয় পর্যায়ের কাজও কাল থেকে শুরু করবে কেএমডিএ। তিনি আরও বলেন, নগর উন্নয়ন দফতর এবং কেএমডিএ যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে এখানে পোর্টেবল কম্প্যাক্টর বসানোর মতো জায়গা কোথায় পাওয়া যেতে পারে সেই নিয়ে দ্রুত কর্মসূচি নেওয়া হবে। সময় নষ্ট করার সুযোগ নেই। শহরের বিভিন্ন ফাঁকা জায়গা চিহ্নিত করে দ্রুত প্রসেসিং এবং পুনর্বাসন দুই শুরু করতে হবে। মন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, এই পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে 2 থেকে 3 বছর সময় লাগবে। তবে বায়ো মাইনিং পদ্ধতির মাধ্যমে দ্রুত ভাগা সরিয়ে নেওয়ার কাজ চলবে। ফিরহাদাবাবুর কথায়, মিথেন গ্যাস মানুষের জন্য ক্ষতিকর। আমরা চাই দ্রুত এই গ্যাস নির্গমন বন্ধ করে পুরো এলাকা পরিষ্কার করে ফেলা হোক। আমরা জাদু করতে পারি না, কিন্তু পরিকল্পনার মতো কাজ চললে কয়েক বছরের মধ্যে এই সমস্যা স্থায়ী সমাধান হবে।
ঘর করে দেওয়ার জন্য।
পৌরসভা চিরকালই ঘর করে দিচ্ছে। আমরা এই টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, গ্রামেরও টাকা দিচ্ছে না আর শহরেরও টাকা দিচ্ছে না। তো আমরা এখন নিজেদের ফান্ড দিয়ে এগুলো করছি। এদেরও ঘর করে দেবো, কিন্তু এখানে সয়েলটাই ডিসব্যালেন্স হয়ে রয়েছে। তো এটা আমাদের অল্টারনেটিভ একটা চিন্তা করতে হবে। কালকে আমরা অফিসে বসে আজকে সার্ভে হয়ে যাবে, কোথায় খালি জায়গা পাওয়া যায় সেখানে এদের রিহ্যাবিলিটেট করতে হবে।
যাদবপুর ইউনিভার্সিটি থেকে চারজন বিশেষজ্ঞ টিম গতকাল পরিদর্শন করেছিল, সয়েল টেস্টের কথা বলা হয়েছে।
এসছে কালকে হ্যাঁ, সয়েল টেস্টটা যেহেতু এটা পুরোটাই ভাগাড়, এখানে আপনি সয়েল মানে সলিড সয়েল পাবেন না। এইগুলো এখানেও এগুলোই ছিল, তার উপরে মানুষ আনঅথরাইজ ভাবে ঘর করে নিয়েছে। সুতরাং এখানে আপনার সয়েল টেস্ট করে খুব লাভ হবে না যে স্টেবিলিটি আছে কিনা। এদের একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে দিতে হবে।